লালবাগ আস্তাবল ময়দানে 3 দিন ব্যাপী রেড টাইগার কাপ ক্রিকেট টুর্নামেন্টের দ্বিতীয় দিনে শনিবার উপস্থিত থাকলেন মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর। ছিলেন রেড টাইগার ওয়েলফেয়ার সোসাইটির অন্যতম সদস্য হারুন রশিদ, জাহিদুল মণ্ডল, জনি মণ্ডল, কৃষ্ণা সাহা, নিশান সাহা সহ অন্যান্য সদস্যরা।
দেখুন, রেড টাইগার কাপ গতকাল থেকে শুরু হয়েছে, 3 দিন ব্যাপী এই খেলা হবে। আমরা এই শহরের মানুষ, সম্প্রীতির শহর, খেলাধুলার শহর এবং সংস্কৃতির শহর। আমরা এইভাবেই চাই যে আমাদের ঐতিহাসিক আস্তাবল ময়দান এইভাবেই সবসময় খেলাধুলার মধ্যে দিয়ে, সংস্কৃতির মধ্যে দিয়ে এবং সম্প্রীতির মধ্যে দিয়ে মানুষ, দেখুন সকলেই ভালো, ভালোর মধ্যে দিয়েও আমরা সকাল থেকে একটাই চেষ্টা করি যে মানুষ ভালো থাকুক। ভালো রাখতে গেলে, ভালো থাকতে গেলে অনেক কর্মকাণ্ড করতে হয়। দেখুন, সমাজসেবার সাথে সাথে, রাজনীতির সাথে সাথে খেলাধুলার অত্যন্ত প্রয়োজন আছে। কারণ আজকে আমাদের সমাজ পিছিয়ে যাচ্ছে, ছোট্ট ছোট্ট শিশুদের হাতে আমরা মোবাইল ধরিয়ে দিচ্ছি। এই মোবাইল যত বাচ্চাদের থেকে দূরত্ব বজায় রাখতে পারবো তত সমাজ এগিয়ে যাবে। এবং এই মোবাইল আজকে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। আমরা সকল খেলোয়াড়, খেলাপ্রেমী মানুষ এবং প্রাক্তন খেলোয়াড় থেকে শুরু করে ভাই হারুনের নেতৃত্বে, আমাদের ভাই জনির নেতৃত্বে এত সুন্দর খেলা, এইভাবেই আমরা চাই সমস্ত ক্লাবগুলো এগিয়ে আসুক। এবং ছোট্ট ছোট্ট শিশুরা, আমরা বান্ধব সমিতি ক্লাব মহিলা টিম করেছি, যে মহিলাদেরকেও চাইছি যে তারা খেলার মাঠে আসুক। আজকে মেয়েরা ক্যারাটে শিখছে। দেখুন, খেলাধুলা এমন একটা জিনিস যে আপনি আপনার ক্লান্তি, আপনার আবেগ এবং আপনার সাহসিকতা, মানসিকতা খেলাধুলার মধ্যে দিয়ে আপনার পরিস্ফুটিত হবে। শুধু খাবো আর বাড়িতে থাকবো এটা নয়, খেলাধুলার মধ্যে দিয়ে আপনার লাইফস্টাইল এবং আগামী দিন ভবিষ্যৎ আপনাকে গড়ে তুলতে হবে। এবং আমরা মুর্শিদাবাদ পৌরসভা সবসময়ের জন্য খেলাপ্রেমী মানুষের পাশে আছি, সংস্কৃতিপ্রেমী মানুষের পাশে আছি এবং মানুষের সাথে মানুষের পাশে। এবং এত সুন্দর খেলা হচ্ছে, আমি চাইবো যে সকল দর্শক আমাদের মুর্শিদাবাদ শহরের খেলাপ্রেমী মানুষ প্রতিদিন আসুক, উপভোগ করুক এবং আগামী দিন যেন এই টাইগার কাপ আরও মান যেন বাড়াতে পারি এবং আরও ভালো করে যেন খেলাটা করতে পারি। আমরা পেয়েছি আমাদের বহরমপুর সেক্টরের বিএসএফের আমাদের আধিকারিক, উনি উপস্থিত আছেন। ভালো লাগছে যে তারা আজকে সকাল থেকে রাত পর্যন্ত 24 ঘন্টা নিজের জানকে আহুতি দিয়ে তারা দেশকে বাঁচানোর স্বার্থে সকাল থেকে রাত পর্যন্ত তারা মানুষ যেন, ভারতবর্ষের মানুষ বা ভারতবর্ষ যেন সঠিক রাস্তায় চলে। আমরা ওনাকে পেয়েছি, ওনাকেও স্বাগত জানাচ্ছি। ভাই জন্টি এবং আমাদের বিশিষ্ট শিক্ষক ভাই হারুন রশিদ এবং তার ফুল টিম এবং যারা খেলতে এসছে তাদের শুভকামনা রইল। আগামী দিন এইভাবে যেন খেলাপ্রেমী মানুষরা আরও ভালো ভালো উপহার আমরা মুর্শিদাবাদ পৌরবাসীকে বা পৌর এলাকার মানুষকে দিতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আবারও বলছি, আপনারা আসুন, খেলা উপভোগ করুন। এত সুন্দর খেলা, এত বড় মানের খেলা, শুধু দেখুন না, মনে হচ্ছে আমরা ছোটোখাটো ইডেন তৈরি করেছি।
এর জন্যই ভালো লাগছে। আবারও সাধুবাদ জানাচ্ছি তাদেরকে, আগামী বছর যেন আরও ভালো উপহার তারা মুর্শিদাবাদ পৌরবাসীকে দিতে পারে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমে আমি আমার রেড টাইগার ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আর এই টুর্নামেন্ট আমরা শুরু করেছি 13 ডিসেম্বর 2024 থেকে শুরু হয়েছে। তার উদ্বোধনী ম্যাচ আগামীকাল ছিল, তো এটা 15 তারিখ পর্যন্ত চলবে। আজকে তার সেকেন্ড দিন, দ্বিতীয় দিন। তো 15 তারিখের ফাইনাল অনুষ্ঠিত হবে। টোটাল খেলা 12টা টিমের খেলা, 12টা টিম আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। তো আমাদের এই টুর্নামেন্টকে যারা সহযোগিতা করেছে, যাদের কথা না বললেই না,
Hello. So, good morning and welcome everyone here at Astabal Maidan, Lalbagh, Murshidabad.
তো স্বর্গীয় ইলারানী ধর সৌজন্যে ইন্দ্রজিৎ ধর স্মৃতি cup, এছাড়াও স্বর্গীয় কুলদারঞ্জন ঘোষ সৌজন্যে অর্ণব ঘোষ তেহট্ট।
Red Tiger Cup Season 2, Day 2, দিনের প্রথম ম্যাচ শুরু হবে। গ্রুপ বির জার্নিটা স্টার্ট হবে আজকে। তিনটে দল রয়েছে। প্রথম ম্যাচে অংশ নিচ্ছে একদিকে রাজু ইলেভেন, অন্যদিকে গ্যালাক্সি হেলথ ক্লিনিক।
সত্যি তাদেরকে আমরা আমাদের সোসাইটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। এছাড়াও যারা আমাদেরকে এই টুর্নামেন্টকে সহযোগিতা করার যে হাত বাড়িয়ে দিয়েছে, যতই সবাইকে আমি আমাদের অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা সম্মান জ্ঞাপন করছি।
রাজু ইলেভেনের ক্যাপ্টেন আমাদের সঙ্গে রয়েছেন প্রিন্স অফ বাসদিয়া সৌরভ হালদার, অন্যদিকে গ্যালাক্সি হেলথ ক্লিনিক ক্যাপ্টেন আমাদের সঙ্গে রয়েছেন খোকন হালদার।
এছাড়া আমাদেরকে এই টুর্নামেন্টে সাপোর্ট করেছেন মুর্শিদাবাদ পৌরসভা থেকে শুরু করে পুলিশ আধিকারিকরা যেভাবে আমাদেরকে সহযোগিতা করে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই।
হোম গ্রাউন্ড মুর্শিদাবাদের ছেলে, ঘরের মাঠ, একটু চাপ থাকবে। তো টস হবে 8 ওভারের ম্যাচ। গতকাল প্লে রুল রেগুলেশনসে আমাদের টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে।
তারা হয়তো না হলে এরকম টুর্নামেন্ট আমরা কখনোই সফল করতে পারতাম না। আমি চাইবো এইভাবে তারা আমাদের পাশে থাকুক, এই তাতে আমরা আগামী দিন আরও এর থেকে বড় টুর্নামেন্ট লালবাগবাসী এবং মুর্শিদাবাদবাসী, রাজ্যবাসীকে উপহার দিতে পারি।
8 ওভারের ম্যাচ, প্রথম দুটো ওভার ম্যান্ডেটরি পাওয়ার প্লে, 40 মিনিটের মধ্যে 8 ওভার কমপ্লিট করতে হবে এবং ফিফথ ওভার কিংবা সিক্সথ ওভার ব্যাটিং সাইড decide করবে তারা সারপ্রাইজ ওভার কোনটা নেবে।
সকলে পাশে থাকবেন, সকলের সাথে থাকবেন। ধন্যবাদ।
গোল্ডেন মোটরস জেলাবাসীর জন্য নিয়ে এলো শীতের মরশুমে দারুণ অফার। মাত্র 1 টাকার ডাউন পেমেন্টে নিয়ে যান আপনাদের স্বপ্নের বাইক বা স্কুটার। রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে পারচেস করলে রয়েছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। সুদের হার 0%। এছাড়াও রয়েছে স্পট এক্সচেঞ্জ অফার। 30 বছর ধরে মুর্শিদাবাদবাসীর সেবায় নিয়োজিত গোল্ডেন মোটরসে আজই আসুন। ঠিকানা Panchanantala, Baharampur, Murshidabad. Phone number 9289922938।